আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো নোটিশটি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি। ভর্তি বিষয়ক website W W W dot N U dot A C dot B D slash admissions, এই ওয়েবসাইট থেকে আপনারা এই সম্পূর্ণ তথ্যগুলো জানতে পারবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ সমূহে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের অনলাইন প্রাথমিক আবেদন দুই জুন বিকাল চারটা থেকে শুরু হয়ে তিন জুলাই দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন সম্পূর্ণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ চারশো টাকা সংশ্লিষ্ট কলেজে সাত জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এই শিক্ষা কার্যক্রমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস সাতাশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটের prospectus slash important notice option থেকে জানা যাবে। আবেদনের সাধারণ যোগ্যতা ও শর্তাবলী অনুগ্রহ করে আপনারা এই অংশটি মনোযোগ দিয়ে দেখবেন, না হলে প্রচুর কমেন্ট করেন, এত কিছু মনে রেখে কমেন্টের উত্তর দেওয়া যায় না। এজন্য আপনারা এই অংশটি মনোযোগ সহকারে দেখবেন যারা প্রিলিমিনারি টু মাস্টার্স ভর্তি হতে চাচ্ছেন। ক নম্বরে রয়েছে, এ ভর্তি কার্যক্রমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার আঠারো থেকে বাইশ সাল পর্যন্ত তিন বছর মেয়াদী স্নাতক পাশ নিয়মিত পরীক্ষায় সনাতন পদ্ধতিতে ন্যূনতম পঁয়তাল্লিশ শতাংশ নম্বর অথবা গ্রেডিং ও ক্রেডিট পদ্ধতিতে ন্যূনতম সিজিপিএ দুই দশমিক দুই পাঁচ প্রাপ্ত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এছাড়া আবেদনকারীর প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তি ইচ্ছুক বিষয় সনাতন পদ্ধতিতে চারশো নম্বরের মধ্যে ন্যূনতম চল্লিশ শতাংশ নম্বর অথবা গ্রেডিং ও ক্রেডিট পদ্ধতিতে পঠিত বিষয় চব্বিশ ক্রেডিটের মধ্যে ন্যূনতম জিপিএ টু পয়েন্ট জিরো পেতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ প্রাইভেট সার্টিফিকেট কোর্স পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স ভর্তি কার্যক্রমে আবেদন করতে পারবে না। তবে এই সকল শিক্ষার্থী পরবর্তীতে বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে আবেদনের যোগ্যতা শর্তাবলী পূরণ সাপেক্ষে রেজিস্ট্রেশন করার সুযোগ পাবে। গ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার আঠারো থেকে বাইশ সাল পর্যন্ত চার বছর মেয়াদী স্নাতক সমান পরীক্ষায় পাঁচ ডিগ্রি প্রাপ্ত শিক্ষার্থীরা প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে আবেদন করতে পারবে না। তবে এই সকল শিক্ষার্থী সার্টিফিকেট কোর্স পরীক্ষায় অংশগ্রহণ করে ন্যূনতম পঁয়তাল্লিশ শতাংশ নম্বর অথবা G P A two point two five পেলে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে পারবে। এরপর রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে masters প্রথম পর্ব প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রাইভেট পরীক্ষা উত্তীর্ণ অধ্যয়নরত অথবা অন্য কোনো শিক্ষা কার্যক্রমে বর্তমানে অধ্যয়নরত কোনো শিক্ষার্থী বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে আবেদন করতে পারবে না। প্রাথমিক আবেদন ফর্মে আবেদনকারীর কোনো তথ্য, ছবি অসত্য, ভুল বা অসম্পূর্ণ বলে প্রমাণিত হলে ওই আবেদনকারীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল করার অধিকার জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। মেধা তালিকা প্রণয়ন ও বিষয় বন্টন। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে আবেদনকারী প্রার্থীদের স্নাতক পাশ পরীক্ষায় ফলাফলের ভিত্তিতে প্রতিটি কলেজের জন্য আলাদাভাবে মেধা তালিকা প্রণয়ন করে বিষয় বরাদ্দ দেওয়া হবে। একই কলেজে একই বিষয়ে দুই বা ততোধিক আবেদনকারীর মেধা স্কোর সমান হলে সেক্ষেত্রে এ সকল আবেদনকারীর মধ্যে যার বয়স কম হবে তাকে অগ্রাধিকার দিয়ে মেধাক্রম নির্ধারণ করা হবে। এ ভর্তি কার্যক্রম পর্যায়ক্রমে মেধা তালিকা, কোটা এবং রিলিজ স্লিপের মাধ্যমে সম্পন্ন করা হবে। সংশ্লিষ্ট কলেজ ইউজার আইডি, পাসওয়ার্ড ও ওটিপি ব্যবহার করে বিষয়ভিত্তিক মেধা তালিকার ফলাফল দেখতে পারবে। আবেদনকারীরা এস এম এস এর মাধ্যমে N U space A T M P space roll নং টাইপ করে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে সেন্ড করতে হবে। প্রাথমিক আবেদন ফর্ম পূরণ সম্পর্কিত করণীয়। এখানে আবেদনকারীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটের masters ট্যাবে গিয়ে অ্যাপ্লাই নাও masters প্রিলিমিনারি অপশনে ক্লিক করতে হবে এবং ওয়েবসাইটে প্রদর্শিত তথ্য ছকে স্নাতক পাশ পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, পাশের সন, ব্যক্তিগত নিবন্ধিত মোবাইল নম্বর ও ইমেল অ্যাড্রেস সঠিকভাবে এন্ট্রি দিতে হবে। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয় বা যে কোনো বিশ্ববিদ্যালয়ের অধীনে অন্য কোনো শিক্ষা কার্যক্রমে বর্তমানে আমি অধ্যয়নরত নই, দ্বৈত ভর্তির ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিধান অনুযায়ী উভয় ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল সংক্রান্ত সিদ্ধান্ত আমি মেনে নিতে বাধ্য থাকব মর্মে আবেদনকারী স্বাক্ষরিত একটি অঙ্গীকারনামা স্ক্যান করে অনলাইন আবেদনে আপলোড করতে হবে। এ পর্যায়ে আবেদনকারীর ডাটাবেজে সংরক্ষিত তথ্য অনুযায়ী মেল অথবা ফিমেল প্রদর্শিত হবে। আবেদনকারীর তথ্য ছকে মেলের স্থলে ফিমেল বা ফিমেলের স্থলে মেল প্রদর্শিত হলে ক্লিক টু চেঞ্জ অপশনে গিয়ে সঠিক জেন্ডার এন্ট্রি দিতে হবে। তো দেখুন, যারা নিজেরা ফর্ম পূরণ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই অংশটি, অনেকেই নিজে নিজে ফর্ম পূরণ করবেন না, এজন্য এই অংশটা আমরা স্কিপ করছি। যারা নিজেরা করবেন, নিজেদের বাসায় কম্পিউটার আছে বা মোবাইল দিয়ে করতে পারেন, তারা কিন্তু এগুলো দেখে কাজ করবেন, তাহলে ভুল হবে না। আর যারা ঝামেলা করতে চাচ্ছেন না তারা অবশ্যই কম্পিউটারের দোকান থেকে করে ফেলবেন। এরপর দেখুন কত সাইজের ছবি লাগবে, কিভাবে কি করতে হবে, সকল কিছু কিন্তু এখানে বিস্তারিত দেওয়া আছে। এরপর দেখুন, দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে প্রাথমিক আবেদনের সময়সূচি। অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণের প্রিন্ট কপি, পিডিএফ কপি সংগ্রহ করার তারিখ দুই জুন থেকে তিন জুলাই পর্যন্ত। খ, আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফর্ম সহ আবেদন ফি বাবদ চারশো টাকা কলেজে জমা দিতে হবে তিন জুলাই থেকে দুঃখিত তিন জুন থেকে সাত জুলাই পর্যন্ত। এরপর দেখুন, কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন করার তারিখ তিন জুন থেকে আট জুলাই পর্যন্ত। কলেজ কর্তৃক নিশ্চয়নকৃত আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ নয় জুলাই থেকে পনেরো জুলাই পর্যন্ত। এ লক্ষ্যে সংশ্লিষ্ট কলেজকে লগ ইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন পেমেন্ট ইনফো প্রিলিমিনারি অপশনে ক্লিক করে পে স্লিপ ডাউনলোড করতে হবে এবং এর প্রিন্ট কপি নিয়ে যে কোনো নিকটস্থ সোনালী ব্যাংক শাখায় নির্ধারিত ফি জমা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে। রিলিজ স্লিপে আবেদন ফর্ম পূরণ সম্পর্কিত করণীয়: যে সকল আবেদনকারী মেধা তালিকায় স্থান পাবে না অথবা ভর্তি বাতিল করবে অথবা মেধা তালিকায় স্থান পেয়েও বরাদ্দকৃত বিষয়ে ভর্তি হবে না, সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে বিষয়ভিত্তিক শূন্য আসনে পর্যায়ক্রমে তিনটি কলেজ নির্বাচন করে রিলিজ স্লিপের জন্য আবেদন করতে হবে। কলেজ কর্তৃক কোনো আবেদনকারীর প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন করা না হলে ওই আবেদনকারী রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। দ্বৈত ভর্তি সম্পর্কিত জ্ঞাতব্য: দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে মেধা তালিকায় স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী অন্য কোনো শিক্ষা কার্যক্রমে যে শিক্ষাবর্ষে হোক না কেন বর্তমানে অধ্যয়নরত থাকলে তাকে অবশ্যই পূর্ববর্তী ভর্তি বাতিল করে প্রোগ্রামে ভর্তি হতে হবে, অন্যথায় দ্বৈত ভর্তির কারণে ওই শিক্ষার্থীর উভয় ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। কলেজ কর্তৃপক্ষের করণীয় দেওয়া আছে, এটা শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়, এই জন্য এই অংশটি আমরা স্কিপ করছি। এবার দেখতে পাচ্ছেন দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্তৃক নির্ধারিত ফিসের হার প্রাথমিক আবেদন ফি চারশো টাকা। এরপর রেজিস্ট্রেশন ফি দেওয়া আছে, আপনারা একটু হিসাব করে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন ফির মধ্যে রয়েছে শিক্ষার্থী প্রতি রেজিস্ট্রেশন ফি নয়শো টাকা, শিক্ষার্থী প্রতি ক্রীড়া ও সংস্কৃতি ফি বিশ টাকা, বিএনসিসি ফি পাঁচ টাকা, শিক্ষার্থীর প্রতি রোভার স্কাউট ফি দশ টাকা, মোট নয়শো পঁয়ত্রিশ টাকা, শিক্ষার্থীর প্রতি ভর্তি বাতিল ফি দুইশো টাকা, শিক্ষার্থীর প্রতি ভর্তি পুনর্বহাল ফি দুইশো টাকা। এই ভর্তি বিজ্ঞপ্তিতে উল্লেখিত যে কোনো নিয়মাবলী, ধারা, উপধারা সংশোধন, সংযোজন, বিয়োজন, পরিবর্তন বা বাতিল করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো যারা প্রিলিমিনারি টু মাস্টার্সে ভর্তি হওয়ার জন্য এতদিন অধীর আগ্রহ অপেক্ষা করছিলেন, বারবার কমেন্ট করছিলেন আপু কবে notice আসবে, এই নোটিশটা আপনাদের জন্য। এই জন্য এই ভিডিওটিতে প্রচুর পরিমাণে লাইক করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুবান্ধবীরা উপকৃত হয়। এরপরও আপনাদের পরবর্তীতে কিন্তু আবার এই ভর্তির তারিখ বর্ধিত করা হবে, তখন যখন ভর্তির তারিখ বর্ধিত করা হবে ভিডিও পাবেন। সে আপডেট ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।